আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। বাংলাদেশ থেকে আসার পরে আমাদের আর কোনো ব্রেক নেই। আমি আজকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ মার শরীরটা ভালো না। বাংলাদেশে যতদিন ছিলাম মা অনেক অসুস্থ ছিল, আবার এখানে এসেও অনেক অসুস্থ। তাই বললাম যে আজকে চলো নিয়ে যাই ডাক্তারের কাছে। আর দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। বাড়ি থেকে 7 মিনিট পরে একটা বাস আছে, সে বাস নেওয়ার পরে ট্রেন নিতে হবে। সো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়নি, আমাদের ট্রেন অলরেডি চলে এসে পড়েছে। সো আমরা ট্রেনে ঢুকে পড়ব। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অনেক সকাল সকাল নিয়েছি। আর দেখুন, পুরোটা ট্রেন এমটি। চলে এসে পড়েছি জ্যাকসন হাইটস। এখানে most of the people are Bengali, Indian or Nepali. এই জ্যাকসন হাইটসে অনেক বাঙালি ডাক্তার আছে, আর আমাদের বাড়ি থেকে অনেক দূরে হয় এটা। ফল সিজনের জন্য ডাক্তার অফিসও ডেকোরেট করা হয়েছে। ডাক্তার অফিসে ঢোকার 10 মিনিট পরে আমি আর মা প্রেশার মাপিয়ে নিয়েছি। তারপরে মাকে আমি ডাক্তারের কাছে রেখে আমি একটু বের হয়েছি। সকালে কিছুই খাওয়া হয়নি, তাই কিছু খাবার নিব। আমি ডানকিন থেকে কফি আর ডোনাট কিনেছি। মা কিছুই খাবে না বলেছে। আর হচ্ছে মা এইসব খাবার খেতে পছন্দ করে না। আমি এখানে মিনি স্টাফড বেগল নিয়েছি খাওয়ার জন্য। আমি এসে দেখি পুরোটা অফিস ভরা ছিল। It was super crowded. Mini বেগেলে আমার পেট ভরেনি, তাই একটা ডোনাটও খেয়েছি। সকাল সকাল মিষ্টি খাবার দিয়ে শুরু করেছি, যেন আমার এনার্জি থাকে। একটা আইস লাটে নিয়েছি। এটা দেখতে অনেক সাদা দেখা যাচ্ছে, কিন্তু এটাতে এতটা সুগার দেয়নি, কারণ আমি অল্প দিতে বলেছি। এই ডাক্তার অফিসে বাঙালি দিয়ে ভরা, ভেতরে আরও মানুষ আছে, আমরা বাহিরের দিকে বসে আছি। 2 ঘন্টা পরে ডাক্তার আমাদেরকে ডেকেছে, আর আমি আর মা একসাথে ঢুকেছি অফিসে। বেশি কিছু সিরিয়াস ছিল না, কিছু মেডিসিন নেওয়া হয়েছে আর ব্লাড ওয়ার্ক করা হয়েছে। আমরা ডক্টর অফিসে ঢুকলে আমাদের বেশি সময় লাগে না, আমরা আবার বের হয়ে যাই। কিন্তু অন্যান্য মানুষ যখন ঢুকে তারা সারা দিন লাগিয়ে দেয়। তারপরে মাকে বললাম কিছু খেতে, মা না করেছে। তারপর আমি দোকানে নিয়ে এসেছি, বলেছে বাড়িতে যেয়ে খাবে, তাই দোকান থেকে কিনে নিচ্ছি খাবার।
তো এই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি এখানে অনেক সুন্দর করে একটা প্যান্ডেল লাগিয়েছে। এখানে আমাদের হিন্দু ভাই বোনদের পূজার উৎসব হচ্ছে, সব কিছু সেট আপ করা হচ্ছে। আর এই এরিয়াতে সব ধরনের অনুষ্ঠান হয়। আমাদের যখন ঈদ হয় এখানে এই স্পেসটার মধ্যে মেলা বসে। তো আজকে আমাদের জ্যাকসন হাইটসে এতটা সময় থাকা হয়নি, কারণ আমাদেরকে নিসা আর লাবিবকে পিক আপ করতে হবে ওদের স্কুল থেকে। তো তাড়াতাড়ি করে আমরা বের হয়ে গেলাম। আমি আর মা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। ইত্যাদি থেকে আজকে খাবারগুলো কিনেছি। আমাদের ট্রেন আসতে একটু লেট হচ্ছে। ফাইনালি চলে এসে পড়েছি নিসা লাবিবকে পিক আপ করতে। এই হিলের রাস্তায় অনেকটুকু হাঁটতে হয় উপরে। স্কুলের এন্ট্রান্সের সামনে বসে আছি, ওদের জন্য অপেক্ষা করছি কখন বের হবে। নিসা লাবিব স্কুল থেকে বের হয়েছে, এখন ওদেরকে নিয়ে আমি বাড়িতে যাব। ওদেরকে বলেছিলাম ওদের জন্য একটা সারপ্রাইজ আছে, ওদের গ্র্যান্ডমাকে নিয়ে এসেছি। এটা দেখে ওরা অনেক সারপ্রাইজ ছিল and they were very happy. আবার বাসের জন্য আমাদের অ্যাট লিস্ট 20 মিনিটস অপেক্ষা করতে হয়েছে। বাসে উঠে সবাইকে সিটে বসিয়ে দিয়েছি আর আমিও বসে পড়েছি। আলহামদুলিল্লাহ, বাড়িতে চলে এসে পড়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কিনে নিয়ে এসেছি জ্যাকসন হাইটস থেকে। বেশি কিছু আনা হয়নি, কারণ আমরা ভাজা পোড়া খেতে এতটা পছন্দ করি না। মা পেঁয়াজু খাবে, তাই পেঁয়াজু কিনে নিয়েছি, রোল অ্যান্ড then samosa সিঙ্গারা ছিল অ্যান্ড then shrimp কাবাব নিয়েছি এখানে, আর কিছু পুরি ছিল। আজকের এই ভাজা পোড়াই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।